হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমি মেয়েকে নিয়ে সাইকেলে যাচ্ছি প্রথম। তো অনেক দিন আমি সাইকেল চড়িনি, যেহেতু আমার ছেলে হলো, প্রায় 10 বছর পর্যন্ত আমি সাইকেল চড়িনি। তার আগে যেহেতু স্কুলে যেতাম তখন থেকে সাইকেল চালাতাম। তো এখন আমি মেয়েকে নিয়ে যে সাইকেলে নিয়ে ফিরে যাচ্ছি বাড়ি, ওকে আনতে এলাম। কি শোনা মা, সাইকেলে যেতে খুব ভালো লাগছে? হ্যাঁ,
আরাম লাগছে,
আরাম লাগছে বলছে। আর রোদ্দুরটাও খুব আরাম করে বেরিয়েছে, বা গরমও খুব আরাম করে পড়ছে, সব দিকেই আরাম। তো যাই হোক, পুরোটা দেখতে থাকো কেমন লাগে আজকের ভিডিওটা।
আমার আইসক্রিম করে দাও।
আইসক্রিম, আইসক্রিম বলতে পারিনি, আইসক্রিম। ফালতু মেয়ে, হাসিটা দেখো ফালতু মেয়ে।
আইসক্রিম।
তো বন্ধুরা, আমি এখন কলাই বাটছি, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর আমরা হচ্ছে এখানে কলাইকে আমরা কড়ি বলি, তো সেই কড়ি হচ্ছে খেসারি কড়ি এবং হচ্ছে মুসুর ডাল, যখন যেরকম থাকে সেরকম ডাল বেটে বড়া করে রান্না করি। তো সেটা মানে দেখতেই তো পাচ্ছ যে এখন কড়িগুলো বেটে নিচ্ছি। তো এই কলাই দিয়ে আজকে টক করব এবং আর অল্প যা কিছু সবজি আছে সবগুলো দিয়ে একটা তরকারি করব। তো সেই মধ্যে এখন হচ্ছে ছেলে মেয়েকে স্নান করিয়ে ওদেরকে মানে সকালে ভাত হয়েছিল, ওরা খেয়ে নিয়েছে, সেই জন্য ওদের খাইয়ে তারপর হচ্ছে ওদের এখন ঘুম পাড়িয়ে দিয়ে এলাম। এখন আবার রান্না করছি। তো রান্না করার পর আবার ওরা যখন ঘুম থেকে উঠবে তখন খাবে। প্রতিদিন সমান হয় না, কখনো কখনো ভাত রান্না হয়ে যায়, তখন আবার মানে স্নান করে ভাত খাইয়ে তারপর ঘুম পাড়াই। যখন যেমন যেরকম পজিশানে থাকে সেই রকমই কাজ করি। তো যাই হোক, সম্পূর্ণটা দেখতে থাকো। আর এখন তো ভিউ আসছে না, আশা করছি হয়তো তোমাদের ভালো লাগছে না দেখতে, তো জানি না। আরও দেখো এই যে এতগুলো আছে, তো বেটে নিতে হবে এগুলো সবগুলো। এখানে বাবুকে নিয়ে ঘুরতে বেরোলাম, এখানে সিম বিক্রি করতে এসছে। তো এখানে এই যে দেখতেই পাচ্ছ টোটো গাড়িতে।
এতটা গরম পড়েছে যে সেখানে বাবুকে রাখা গেল না। বাবু একটু বেড়ু বেড়ু করতে যাবে বললো, সেই জন্য এই যে দেখো রাস্তায় যে মেয়ে দুষ্টুমি করছে, এ বাবা এ কি নাচ, পড়ে যাবি। সেই জন্য ছেলেকে নিয়ে একটু বেরোলাম। তো সেখানে সবাই খেলা করছে, আর সেখানে প্রাকৃতিক বাতাস খুবই ভালো লাগছে, পাখা ফ্যান তো চলছে, ওখানে খুব গরম লাগছে, তো এই জন্য তো ওরা এখানে খেলছে। হ্যাঁ তিতলি চলো।
দিলি এই করে কি দিলি? এই বিলটু দিলে।
হ্যাঁ
ওঠো ওঠো
চলো চলো।
ম্যাগিতে
হুম চল চল।
ওঠো ওঠো
হুম
ও আরে এটা আমি কোলে লইছি।
হুম
হ্যাঁ, না না না।
ওঠো ওঠো।
বুসকি দে, ওটি ধারে বুস, হ্যাঁ ওরকম বুস করি দে, গায়ে হাত বুলা, ওরকম বুসকি দে, ওটু বুস, ওটু বুস, ওটু বুস, ওর বোঝ।
ওঠো ওঠো
হুম,
পালিয়ে
তুই দেখতে পাইছু? হ্যাঁ গৌরু, হ্যাঁ তুই দেখতে পাইছু?
হুম আমার বাবু সব জানে, আমার বাবু সব জানতা হ্যায়।
এই তো সে কবি এই রে,
হুম
এ চুপ খোলা
এদিকে দেখা, এদিকে দেখা বাবু, এই যে এই যে এই তো বাবু ঘুরতে এসছে।
হাসি যে রে,
এখানে লাইন করে অনেকজন আছে। এই তো ঠাকুমা, অনেকে বসে আছে এখানে খেলা হচ্ছে।
তার পা সরকার,
এই জন্য আকর্ষণ করি, গায়ের কাছে বুসার মতন আমার ছেলে হয়নি এরকম। হবে নি কেন? তো তুমি তাহলে নিয়ে যাও, যদি পারো তো পারবো। হ্যাঁ আমার কোনো আপত্তি নেই, আমি তো সবসময় বলি যে আমার কোনো আপত্তি নেই। আয় গইলে হবে নি, আইসো আসো এদিকে, শোনো, বসো, পাশে বসো, কাছে বসো, এরকম বলতে হবে। না হলে ওখানকার দিনে আয় গইলে কেউ ঘুরে আসবে না। গরমে বাচ্চাগুলা কি যে হচ্ছে একদম।
এখন আমি বাড়ি চলে যাচ্ছি, আর বেশিক্ষণ থাকবো না। এখনই ঠান্ডা বাতাসটা এল, কিন্তু বাড়িতে কেউ নেই, চলে যাচ্ছি এখন। টাটা সবাই, ভালো থাকো, সুস্থ থাকো।